নমস্কার বন্ধুরা, তোমরা তো জানোই ডোডোর শরীরটা খারাপ, আর আমরা ডক্টর অতনু বোসকে দেখাচ্ছি, তোমরা সেটাও জানো। ডোডোর শারীরিক কন্ডিশন দেখে ডক্টর অতনু বোস কিছু টেস্ট করতে দিয়েছিল, সেই মতো আমরা বেলগাছি অ্যানিম্যাল হসপিটালে ব্লাড স্যাম্পল দিতে গেছিলাম। এই ভিডিওটা আমি তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি, তোমরা দেখেছো হয়তো। তো ওখান থেকে বলে দিয়েছিল যে 2-3 দিন পর ডক্টরকে রিপোর্টটা মেল করে দেবে, কারণ এখানকার নিয়ম হচ্ছে যে ডক্টরের রেফারে টেস্ট করাতে যাবে কোনো পশুর, সেই ডক্টরের মেলেই রিপোর্টটা পাঠাবে। তার কারণ কোনো পেশেন্ট ক্যান্ডিডেটটা এখান থেকে কোনো রিপোর্ট হাতে দেয় না। তো এবং 2-3 দিন পরে ডক্টরের কাছে যাই আর শুনি যে রিপোর্টে ডোডোর babesia positive বেরিয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, কথাটা শুনে না আমরা জাস্ট থ হয়ে গেছিলাম, কারণ এই রোগটা ডগিদের জন্য ভীষণ খারাপ রোগ। তো ডক্টর আস্থা দিয়েছিল যে চিন্তার কিছু নেই, একটা লম্বা ট্রিটমেন্টের পরে ডোডো ঠিক হয়ে যাবে। যাই হোক, তো পরের দিন সকালেই ডোডোর জন্য ওষুধ কিনতে চলে যায় সুমন বড় বাজারে, কারণ ওখানে একটু ওষুধের ডিসকাউন্টটা বেশি পাওয়া যায় তার জন্য। আর এদিকে জানো তো একটা ব্যাপার, ডোডো আমার যতই অসুস্থ থাক, অ্যাক্টিভনেস কিন্তু ওর মধ্যে ভরপুর আছে। দেখতেই তো পাচ্ছ, আইসক্রিম খাচ্ছে, পকোড়া খাচ্ছে। তোমরা একটু ডোডোর জন্য প্রে করো প্লিজ।